এলিয়েন বলে কিছু আছে? ইসরো প্রধানের চমকে দেওয়া উত্তর, দাবি করলেন ওরা আছে। এলিয়েন নিয়ে বহু জল্পনা রয়েছে, এই নিয়ে বহু গল্প, সিনেমা রয়েছে, মানুষের আগ্রহ অনেক। তবে এবার এলিয়েন নিয়ে চাঞ্চল্যকর মন্তব্য করলেন ইসরোর চেয়ারম্যান এস সোমনাথ। সম্প্রতি এক পডকাস্টে সোমনাথ বলেছেন, এলিয়েনদের সভ্যতা থাকার সম্ভাবনা রয়েছে শুধু নয়, বরং তা আমাদের এই ব্রহ্মাণ্ডেই রয়েছে। ইসরোর প্রধান বলেন, বর্তমানে আমাদের সভ্যতায় টেকনোলজির অনেক উন্নতি হয়েছে। এই পডকাস্টে সোমনাথ বলেন, ধরে নিন এমন একটি সভ্যতা রয়েছে যা আমাদের থেকে দুশো বছর পিছিয়ে, আর একটা সভ্যতা রয়েছে যা এক হাজার বছর এগিয়ে। এই দুইয়ের মধ্যে এলিয়েনরা থাকতে পারে। তাদের টেকনোলজিক্যাল উন্নতি আমাদের ধরা ছোঁয়ার বাইরে হতে পারে। সোমনাথ মনে করেন এলিয়েনদের অস্তিত্ব রয়েছে এবং তারা আমাদের থেকে অনেক বেশি উন্নত। এই ইউনিভার্সে আমরাই একেবারে নবীন প্রজন্ম। তবে কখনো এলিয়েনদের মুখোমুখি হতে চাই না। তবে আমাদের আশেপাশেই থাকতে পারে ভিন গ্রহের প্রাণী বা এলিয়েন। তারা আমাদের সভ্যতাকে পোকামাকড়ের মতো ব্যবহার করার ক্ষমতা রাখে। সভ্যতা হিসেবে আমরা খুবই নবীন। আমাদের এই ইউনিভার্সে আমাদের থেকে আরও উন্নত সভ্যতা থাকতে পারে। এই দু ধরনের প্রাণীর কাছাকাছি এসে যাওয়া বিপজ্জনক, কারণ তাহলে কেউ একে অপরকে টপকে যাওয়ার চেষ্টা করবে।